তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো love and war, love and war সিনেমাটা নিয়ে। সিনেমাটা সিনেমা যেটা নাটক নিয়ে, নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার বাইশে। তো এই নাটকটা নিয়ে এখন কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা হবে লাভ অ্যান্ড ওয়ার দু হাজার বাইশের একটা নাটক, যে নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সায়েদ শাকিল এবং অভিনয় করেছেন অপূর্ব এবং তানসিয়া ফারিন। তো এই নাটকটা কেমন সেই বিষয় নিয়ে কথা তো অবশ্যই হবে। তো তার আগে দেখে নেব এই নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম সায়েদ শাকিলকে এবং নাটকটাতে আমরা চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম সায়েদ শাকিলকে। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে সাবি সাকিবুর রহমান শান্তানু। সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে সাকিবুর রহমান শান্তানু। ডিওপি হিসাবে কাজ করেছেন হচ্ছে নায়েম ফাউদ। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আভরাল সাহির। গীতিকারের কথা বললে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং নূরের এবং কালাকার হিসেবে কাজ করেছেন, এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে আকাশ স্বর্ণকার। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং তানসিয়া ফারিনকে। তো এখানে এই যে লাভ অ্যান্ড ওয়ার, ভালোবাসার যুদ্ধ, এই বিষয়টা কিন্তু নাটকটার মধ্যে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো এখানে আমরা তানসিয়া ফারিন এবং অপূর্ব তাদের মধ্যে একে অপরের মধ্যে একটা ভালোবাসা রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে তারা একে অপরকে প্রচণ্ড বেশি ভালোবাসে এবং ভালোবাসার মধ্যে তাদের কী কী টানাপোড়েনের মধ্যে দিয়ে পড়ে যেতে হচ্ছে, তারা কীভাবে তাদের এই ভালোবাসাটাকে টিকিয়ে রাখছে এত যুদ্ধ এত সমস্যার সত্ত্বেও, কারণ তাদের পরিবার থেকে কেউ কাউকে বিষয়টা মেনে নিতে রাজি নয়, তারপরেও তারা কিন্তু একে অপরকে কোনোদিনও কোনো পক্ষে ছাড়তে রাজি নয়। এবং সেই বিষয়টাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে অপূর্ব এবং তানসিয়া ফারিনের মধ্যে যে কেমিস্ট্রি, যে প্রেমের অ্যাঙ্গেলটুকু দেখানো হয়েছে, তাদের মধ্যে তাদের ভালোবাসাটাকে এত সুন্দর বা মিষ্টিভাবে ফুটিয়ে তোলা হয়েছে না, সেটা খুবই ভালো। এবং অবশ্যই তানসিয়া এবং অপূর্বর যে জুটিটা সেটা দেখতে দুর্দান্ত লাগে। পাশাপাশি কালার গ্রেডিংয়ের কথা বলে সেটাও বেশ ভালো, মিউজিকের কাজ মোটামুটি ভালো এবং অবশ্যই সংলাপ কিছু ভালো রয়েছে। তো ওভারঅল বলবো নাটকটা একটা বেশ ভালো এন্টারটেন করার মতো নাটক। তোমাদের যদি মনে হয় তোমরা নাটকটা দেখতে ইচ্ছা করছো, অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।